নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই সাদা রঙের অপরাজিতা ফুলগুলি দেখেন ফুটেছে আজ, দেখেছেন আপনারা? দেখেন ভালো করে। আরও বেশ অনেকগুলোই কিন্তু ফুল ফুটেছিল, সেগুলো অবশ্য মা পুজোর জন্য তুলে নিয়ে গেছে। আর কিছু আমি ফুল রাখতে বলেছিলাম যে আপনাদেরকে আমি দেখাবো, সেই জন্য কিছু ফুল আর কি রেখে দিয়েছে। দেখেন এই একটি সাদা অপরাজিতা ফুল, দেখেন এই একটি সাদা অপরাজিতা ফুল, এরকম অনেকগুলোই ফুটেছে। নিচের দিকেও বেশ কটা আছে আর কি। দেখুন এখানেও ফুটেছে। এগুলো সব ডবল পেটালে আর কি অপরাজিতা ফুল, দেখেছেন? দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে আর কি। আরও কিন্তু কুঁড়ি রয়েছে, দেখেন এই কুঁড়িগুলো কিন্তু আবার আগামীকাল ফুটবে। পাশেই দেখুন আবার নীল রঙের অপরাজিতা ফুল ফুটেছে, দেখেছেন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই নীল রঙের অপরাজিতা ফুলগুলোও কিন্তু ডবল পেটালের ফুল। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনার সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই বর্ষার মধ্যেও কিন্তু এই পুনে ভ্যারাইটির জবা ফুলটি ফুটেছে আজ, দেখেছেন? দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর ফুলের সাইজটা শুধু আপনারা দেখেন, দেখেছেন ফুলটি আকারে বেশ ভালোই বড় হয়েছে এবং রঙটাও কিন্তু বেশ স্পষ্টভাবে এসেছে আর কি। আর বেশ কয়েকটা কুঁড়িও কিন্তু এই গাছে রয়েছে আপাতত। তো এই বর্ষাকালে জবা গাছে কী কী কাজ করা একদমই চলবে না এবং কী কী কাজ করতে আপনারা পারবেন বা কীভাবে পরিচর্যা করবেন, কি কি খাবার দেবেন, কী কী খাবার দেবেন না, কেমনভাবে পরিচর্যা করবেন, তাহলে এই বর্ষাকালের সময় ভালো ফুল পাবেন এই জবা গাছ থেকে। আমি আজকে আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আসি, এই বর্ষাকালের মধ্যে জবা গাছে কী কী খাবার দেবেন এবং কী কী খাবার দেবেন না। দেখুন, জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত কিন্তু আমাদের বঙ্গে হচ্ছে বর্ষার সময়। এই সময় বর্ষাটা বেশ ভালোই হয়। তো প্রথমে আমি বলবো, এই বর্ষার সময় বা বর্ষার মধ্যে কিন্তু এই জবা গাছে কিন্তু কোনো রকমের লিকুইড খাবার কিন্তু একদমই দেবেন না। কারণ বর্ষার সময় গাছের গোড়ার মাটি কিন্তু সব সময় ভিজে থাকে। আপনারা দেখেন এই জবা গাছ যে টবে রয়েছে সেই টবের মাটিও কিন্তু বেশ ভালোই ভিজে রয়েছে। সেই জন্য কিন্তু আমি জলটাকে মেনটেন করে আমি কিন্তু দেব। আমি কিন্তু এখন কোনো খাবার বা জল কিন্তু কিছুই দেবো না। মাটি শুকিয়ে সাদা হয়ে যাবে, তারপরে কিন্তু আমি খাবার বা জল আমি দেব। তো তাহলে আমি যে বললাম যে আপনারা এই লিকুইড খাবার আপনারা দেবেন না, কেন দেবেন না এই বর্ষার মধ্যে? কারণ বৃষ্টির মধ্যে যদি জবা গাছে মাটিতে লিকুইড খাবার দেন তাহলে দেখবেন জবা গাছের শিকড়ে কিন্তু ফাঙ্গাসে অ্যাটাক হতে পারে। তো তাহলে এই বর্ষার মধ্যে কি আমরা জবা গাছে কোনো খাবার দেবো না? হ্যাঁ, অবশ্যই দেবো। কী খাবার দেবো তাহলে এই জবা গাছের মাটিতে? দেখেন এখানে আমি যে মিক্স খাবারটি আমি তৈরি করে রেখেছিলাম আগে থেকেই, সেই খাবারটি কিন্তু এই জবা গাছের মাটিতে এখন দিতে হবে। মিক্সড খাবারটি আমি কি কি উপাদান দিয়ে তৈরি করেছি, আপনারা করবেন কি, এক মুঠো শিংকুচি, এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো রক্তসার, এক মুঠো খোলের গুঁড়ো, শুকনো খোলের গুঁড়ো আর কি, এক মুঠো নিমখোল ভালোভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে সবকটি উপাদানকে প্রায় অন্তত 10 দিন আপনারা এরকম পাত্রের মধ্যে রেখে দেবেন এবং মাঝে মাঝে অল্প সামান্য সামান্য জল দিয়ে একটু ভিজিয়ে ভিজিয়ে দেবেন। তাহলে দেখবেন 10 থেকে 12 দিনের মধ্যেই কিন্তু খাবারটি তৈরি হয়ে যাবে। তারপরে কিন্তু আপনারা এই খাবারটিকে জবা গাছের মাটিতে কিন্তু এই খাবারটি আপনারা দিতে পারবেন। এই যে মিক্সড খাবারের কথা আমি যে বললাম, সেই খাবারটি কতটা পরিমাণে আপনারা আপনাদের জবা গাছের টবে মাটিতে দেবেন? আপনাদের যদি এরকম 8 ইঞ্চি টবে জবা গাছটি বসানো থাকে, তাহলে এরকম চা চামচের মোট 2 চামচ নিয়ে আপনারা টবের চারিদিকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এরকম দিয়ে দেবেন। মোট 2 চামচ দেবেন, তাহলেই হবে। কারণ যেহেতু এখন বৃষ্টি চলছে, বর্ষার মধ্যে আমরা কোনো লিকুইড খাবার দিতে পারছি না, সেহেতু এই মিক্সড খাবারটি আমি দিতে বলছি আপনাদেরকে। তাহলে দেখবেন গাছ সমস্ত রকমের তার যে খাবার দরকার আর কি, সমস্ত কিছুই কিন্তু এই মিক্সড খাবার থেকে কিন্তু সহজেই ও নিয়ে নিতে পারবে। যে টবের কাঁধ বরাবর আপনারা খাবারটা দিয়েছেন, সেই টবের কাঁধ বরাবর একটু এরকম খুঁড়ে খুঁড়ে সেই খাবারটিকে এরকম মাটি চাপা একটু দিয়ে দেবেন, তাহলে খুব দ্রুত কিন্তু খাবারটি টবের মাটির সঙ্গে মিশে যাবে এবং গাছও কিন্তু তার শিকড়ের মাধ্যমে খাবারটা খুব সহজে নিতে পারবে। যেহেতু বৃষ্টি হয়ে দেখেন মাটি বেশ ভালোই ভিজে গেছে, আমি কিন্তু জল দিলাম না। আপনাদের টবের মাটি যদি শুকনো অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনারা সামান্য একটু জল দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। আর যাদের মাটিতে গাছ রয়েছে তারাও করবেন কি, গাছের গোড়া থেকে অন্তত 1 বিঘে দূরে আপনারা এই মিক্সড খাবারটি তৈরি করে মিনিমাম 4 থেকে 5 চামচ এই মিক্সড খাবারটা ঠিক একই রকমভাবে প্রয়োগ করবেন, তাহলেই কিন্তু হবে। এবার আসি জবা গাছের দ্বিতীয় পরিচর্যাটি এই বর্ষার মধ্যে আমরা কি করব। দ্বিতীয় পরিচর্যাটি হচ্ছে, দেখেন এই জবা গাছের পাতা কিন্তু এরকম হলুদ হয়ে যাচ্ছে, দেখেছেন? যখনই দেখবেন আপনাদের জবা গাছের পাতা এরকম হলুদ হয়ে গেছে, তখনই কিন্তু বুঝবেন টবের মাটিতে জলের পরিমাণটা কিন্তু বেশি হয়ে গেছে। যেহেতু বর্ষাকাল চলছে, সেহেতু টবের মাটিতে যেন কখনোই যেন জল না দাঁড়ায় সেই রকম মাটিতে কিন্তু আপনারা জবা গাছ রোপণ করবেন। আর যারা সেরকম মাটি প্রস্তুত করতে পারেননি তারা আর কি করবেন, তারা এই বর্ষার মধ্যে এই টবের মাটিতে যে জলটি জমেছে টবটিকে কাত করে আর কি জলটা ফেলে দেবেন। দিয়ে গাছটিকে আপনার একটু কোনো বড় গাছের ছাওয়াতে বা একটু শেড এরিয়াতে রেখে দেবেন। যখন দেখবেন মাটি একটু শুকিয়ে শুকিয়ে গেছে, সামান্য সামান্য রোদ আর কি পায়, সেরকম জায়গাতে আপনার বাইরে বার করে দেবেন, তাহলে কিন্তু হবে। আর তাহলেই দেখবেন কিন্তু আপনাদের জবা গাছের পাতা কিন্তু এরকম হলুদ হবে না। এবারে আসি, এই বর্ষাকালে কিন্তু এই জবা গাছগুলিতে আরেকটি সমস্যা দেখা দেয়, সেটা হলো কুঁড়ি ঝরা। দেখেন আপনারা এই জবা গাছ থেকে কিন্তু অলরেডি কুঁড়ি ঝরে পড়ে গেছে, দেখেছেন?
তো আমি আগেই বলেছি, টবের মাটিতে যেন জল না জমে সেরকম মাটিতে কিন্তু আপনারা জবা গাছ রোপণ করবেন, কারণ গাছের গোড়ায় জল জমলেই কিন্তু কুঁড়ি ঝরে যাবে। এর থেকে রেহাই পাওয়ার একমাত্র উপায় হলো, যেসব গাছের বয়স এক বছরের বেশি হয়ে গেছে সেই সব গাছে কিন্তু আপনারা প্ল্যানোফিক্স স্প্রে করবেন। কতটা পরিমাণে নেবেন আপনারা প্ল্যানোফিক্স? আপনারা 1 লিটার জলে 2 ml করে নিয়ে ভালোভাবে মিশিয়ে কিন্তু আপনারা সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন এই কুঁড়ি ঝরা বেশ অনেকটাই কমে গেছে। আপনারা দেখবেন দেশি ভ্যারাইটি জবা গাছের ক্ষেত্রে কুঁড়ি ঝরছেই না, একদম কুঁড়ি ঝরা একদমই বন্ধ, যতই বৃষ্টির জলে ভিজুক বা যাই হোক। কিন্তু এই পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছে দেখবেন কুঁড়ি হচ্ছে, কিন্তু এরকম বৃষ্টির জল পেলেই আপনারা দেখবেন কুঁড়ি ঝরে অটোমেটিক্যালি পড়ে যাবে, বা বেশি রোদ পেলেও কিন্তু সমস্যাটা হয়ে যায়। সুতরাং এটা কিছু করার নেই। ওই প্ল্যানোফিক্সটা আমি যেভাবে আপনাদেরকে বললাম সেরকম আপনারা গাছে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন কুঁড়ি ঝরাটা কিছুটা কমে যাবে। এবারে আসি, এই বর্ষার সময় দেখবেন যে সমস্ত ডালগুলিতে ফুল হয়ে গেছে কিন্তু আর কুঁড়ি আসছে না বা কুঁড়ি একদমই নেই, সেই সমস্ত ডালগুলি করবেন কি, ছোটো ছোটো করে কেটে দেবেন এবং ওই কাটা অংশে কিন্তু আপনারা একটু সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনার ডালের যে গিঁটগুলি রয়েছে সেই গিঁটের অংশ থেকে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ আরও সহজে কিন্তু বের হবে এবং দেখবেন কিছুদিনের মধ্যেই গাছটিকে কিন্তু খুব সহজেই আপনারা ঝাঁকড়া করে তুলতে পেরেছেন। এবারে বলি, যেহেতু এই সময় বর্ষা চলছে, জবা গাছে কিন্তু আমাদেরকে ফাঙ্গিসাইড স্প্রে করতেই হবে, কারণ বৃষ্টির জলে একটানা ভিজছে যাদের গাছ, তাদের গাছে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক হতেই পারে। সেই জন্য আপনারা করবেন কি, 10 থেকে 12 দিন অন্তর অন্তর আপনারা যে কোনো ফাঙ্গিসাইড, সে স্যাফও হতে পারে বা ব্যাভিস্টিনও হতে পারে, আপনারা 1 লিটার জলে 2 গ্রাম ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনাদের গাছ কিন্তু সুরক্ষিত থাকবে, সহজে আপনাদের জবা গাছে ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু হবে না। আমি মাঝে মধ্যে কী করি, আমি এই স্যাফ ফাঙ্গিসাইড আমি যে পরিমাণে আপনাদেরকে বললাম সেই পরিমাণে নিয়ে কিন্তু আমি আমার এই জবা গাছগুলিকে কিন্তু স্নান করিয়ে দিই। সেই জন্য কিন্তু আমার জবা গাছগুলি বেশ সুরক্ষিত রয়েছে ফাঙ্গাসের অ্যাটাকের হাত থেকে। এরপরে শেষের যে কথাটি আমি আপনাদেরকে বলবো, আপনাদের জবা গাছে এই সময় কিন্তু মিলিবাগের অ্যাটাক সবথেকে বেশি হতে পারে। সেই জন্য আপনারা করবেন কি, আপনারা একতারা নামক যে কীটনাশকটি রয়েছে সেই কীটনাশকটিকে আপনারা 1 লিটার জলে 2 গ্রাম ভালোভাবে মিশিয়ে নিয়ে পুরো সম্পূর্ণ গাছটিকে আপনারা স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনাদের জবা গাছ মিলিবাগের অ্যাটাকের হাত থেকে কিন্তু খুব সহজেই রক্ষা পাবে। আর এই মিলিবাগের পাশাপাশি এই জবা গাছে দেখবেন এই বর্ষার সময় কিন্তু লেদা পোকার আক্রমণটা সবথেকে বেশি হয়। আপনাদের জবা গাছকে লেদা পোকার হাত থেকে রক্ষা করার জন্য আপনারা করবেন কি, আপনারা হামলা 555 বা স্ট্রাইক 555 1 লিটার জলে 2 ml ভালোভাবে মিশিয়ে নিয়ে পুরো সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। তাহলে কিন্তু আপনাদের এই জবা গাছে লেদা পোকার আক্রমণ কিন্তু খুব সহজে হবে না।
তো আমি আপনাদেরকে এই বর্ষার মধ্যে এই জবা গাছগুলিতে কি কি কাজ করবেন এবং কি কি কাজ করা একদমই চলবে না, সমস্ত কিছুই কিন্তু ডিটেলসে বললাম। আপনারা সেই সেই কাজগুলি কিন্তু কখনোই কিন্তু আপনারা করবেন না যেগুলি করতে আমি বারণ করেছি, এবং যে যে কাজগুলি আমি করতে বলেছি সেই সেই কাজগুলি কিন্তু অবশ্যই করবেন। তাহলে দেখবেন আপনাদের জবা গাছ কিন্তু খুব সহজেই স্বাস্থ্যবান হয়ে উঠছে। জবা গাছ থেকে কিন্তু সময় মতো এই বর্ষার মধ্যেই কিন্তু দেখবেন এরকম বড় বড় সাইজের এবং সুন্দর সুন্দর রঙের জবা ফুল কিন্তু আপনারা নিজেরাই ধরাতে পারবেন এবং আপনাদের বাগানের চেহারাই পুরো বদলে দেবে এই জবা ফুল যখন আপনাদের বাগানে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।